আজকে একটু চলে আসলাম, এক সপ্তাহ থেকে মেয়ের স্কুল খোলা, তো ওর আব্বুর অনেকগুলো জিনিসই কেনাকাটা করে নিয়ে গেছে। কিছু জিনিস বাকি আছে, সেগুলোই আজকে নিতে আসছি। মানে কি লাগবো? ও তো এই মার্কেটটাতে বাচ্চাদের স্কুলের যত সব জিনিসপত্র আছে সব কিছুই পাওয়া যায়। ওই যে এটা বড় একটা নিয়ে নাও যাতে, হুম, বাচ্চাদের খেলনা থেকে ধরে ঘর সংসারের জিনিসপত্র থেকে ধরে সবকিছু পাচ্ছেন। ডোর না কি যেন কয়, দাম আছে সিক্সটি এইট, বাংলাদেশের টাকা প্রায় দশ হাজার টাকার মতনই পড়ছে। মেয়ে বাচ্চাদের খেলনার জিনিসগুলো কিউট, ওদের মেয়ে বাচ্চাদের কাপড় চোপড় গুলো দেখবেন খুব সুন্দর।
এটা দেখো যাক,
হুম,
ও এর পানি খাওয়ার লেগে এটা না কি যেন বাসটা না, এটা কি
এরকম একটা আছে তো।
আছে?
হুম, পানি বোতল লাগবো না, আছে। পানি বোতল লাগবো না, আছে।
এটা আছে রে খাবার নেওয়া
বক্স লাগে না,
বক্স এটা এটা বক্স একটা লাগে না, এটা লাগে না।
বক্সও লাগে না কিন্তু।
ধরো এটা, তাহলে এটা আছে, পানিটা আছে।
হ্যাঁ, পানিরটা আছে, বক্সও লাগবো না মাইয়া।
আমার খালি এইসব জিনিসপত্র সংসারের দেখলে খালি কিনতে ইচ্ছা করে। কেক বানানোর যত জিনিসপত্র সব এখানে। হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা,
Mama, I, I got you.
গাড়িটা সুন্দর। এই যে ভূত হয়ে গেছে আমার ছেলে। আসো। ও মা, এটা কি করতেছে? লাভ? আচ্ছা ঠিক আছে। ছবি তুলতে তুলতে আর এক বেটির বাচ্চারা ব্যথা দিয়ে দিচ্ছে। আল্লাহ, আজকে প্রচন্ড বাতাস বাইরে, হালকা পরে বেরিয়েছে। তারপর দেখছেন আমাদের দাঁতের কাজ চলতেছে তো, যার কারণে দুইটা দাঁত এখান থেকে ফেলে দিছি। এখন দাঁতের এক সাইড আমার ফুলে গেছে, এক সাইড না, এই সাইডও ফুলছে, বাট এই সাইডটা অনেক বেশি ফুলে গেছে। ওরা এই মাসের পঁচিশ তারিখে ডেট দিছে। আমার ভিতরে দাঁতের মাঝে হয়তো বা আঠারোটা বা পনেরোটা সেলাই পড়েছে, এগুলো ওরা পঁচিশ তারিখে খুলে দিবে আর কি। আর পুরো দাঁতের আমার কাজ কমপ্লিট করতে আহ সামনের বছর মার্চে গিয়ে পুরো দাঁতের কমপ্লিট হবে আর কি। এই পর্যন্ত নিজের পছন্দ কোনো খাবার চাবিয়ে খেতে পারবো না। এখন যদি জিজ্ঞাসা করেন আপনি কি খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছেন? না, খাওয়া দাওয়া বেশি থেকে কিন্তু লিকুইড বা ভাত দিয়ে মানে গিলে ফেলি, কোনো খাবারের কোনো তৃপ্তি পাচ্ছি না। দেখি বাবা, ব্যাগটা বড় ভিতরে সুন্দর বাবা, পঞ্চাশ ইউরো। জুতাটা সুন্দর, হোয়াইট কালার জুতাই দেখবেন আসলে সুন্দর লাগে না। প্রাইসটা কোথায় লেখা? ও বাবা, এটা প্রাইস আছে। চলো, মেয়ের জন্য গতকালকে অবশ্য অনেক কিছু কেনাকাটা করছি স্কুলে যাবে বলে। এটা সুন্দর স্পাইডার Spiderman নিবা তুমি?
Hmm. Spider-Man.
আচ্ছা ঠিক, ওকে দাও,
Spider-Man. You go.
এটা নিয়ে দিব। দেখি এটা বয়স কত, দাঁড়াও এটা বয়স দেখি তোমার, ওয়েট।
Spider-Man.
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও এটা তোমার এজ দেখি। করতে হবে না, পাপা আসুক তারপর বিল করে দিব, ওকে ঠিক আছে। আসো সাদিক। সাদা কাপড় পরাইতে খুব সুন্দর লাগে, কিন্তু বাচ্চারা সাদা কাপড় বেশি দিন এটাকে আর যত্ন করে রাখতে পারে না। তারপরে আমি খালি সাদা সাদা কাপড় কিনি আমার বাচ্চাদের জন্য বেশি। দেখি চলো দেখি বাবা, ওয়াও গেঞ্জিগুলো তো সুন্দর। আসো, এই যে আমার ছেলে স্পাইডারম্যানে গেঞ্জি কিনে নিয়ে এসে পরেও ফেলছে। সে একটা গাড়ি চাইছিল, তো গাড়িটা কিনে দিতাম। গাড়িটার প্রাইস ছিল প্রায় চল্লিশ ইউরো। ওইটা বড় কথা না, কিন্তু কথা হলো আমি এত টাকা দিয়ে একটা বাচ্চার জন্য খেলনা নিব, সে খেলনাটা যদি বাচ্চারা রেখে বা যত্ন করে খেলে তাহলে তো খুব ভালো। বাট ওর ক্ষেত্রে সেটা করবে না, ও যত্ন করেই খেলবে। কিন্তু আমার বড় ছেলে ওইটা দেখার সাথে সাথে মানে ওর রাগ উঠলো, ওইটা ভেঙে ফেলবে। পরে অনেকক্ষণ কান্না করছে, ওরে বুঝায় নিয়ে আসছে, বাবা তো ওকে কিনে দেওয়ার জন্য বললো, কিন্তু আমি দিইনি। আমার বাচ্চা একটু পরে নর্মাল হয়ে গেছে। পরে মার্কেটে ঢুকে তার জন্য একটা গেঞ্জি পছন্দ করলো। তো আমি বললাম যে আচ্ছা গেঞ্জিটা কিনে দেওয়া যায়, কারণ এটা সে পরবে। হুম, গাড়িটা কিনে দেইনি। গুড বয় ছেলে।
And five
পাইম্যান আমাদের ড্রাইভার কি বলো পাপা?